আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। সবাইকে জানাই Domestically vlog ঘরোয়াতে স্বাগতম। আর আমি টিনা চলে আসলাম প্রতিদিনের মতো নতুন একটা ব্লগ নিয়ে। আর আজকে হচ্ছে মঙ্গলবার। মঙ্গলবার সকাল থেকে আমি আমার ব্লগটা শুরু করেছি। আজকে সকালে আমার ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছিল, এই জন্য আর কি সকালের মানে ঘরটা ঝাড়ু দেওয়া বাদ দিয়ে আমি আগে রান্না বসাইছি, কারণ যেহেতু মা দাদি হসপিটালে, এদের খাবারটা আগে রেডি করার দরকার। আগে এই জন্য একটু দেরি হওয়ার কারণে আগে তাড়াতাড়ি ভাতটা রান্না করলাম, ডাল ভাত আর বড়া বানাইছি, এটাই আজকে হসপিটালে দেব। আর আমার আজকের এই ব্লগটা যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট আর পাশে থাকা ছোট্ট বেল বাটন অন করে দিবেন, তাহলে আমি যে কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। আর এই তো আমি দুইটা বাটিতে ভাত নিয়ে নিয়েছি, আর এই তো বললাম ডাল ভাত রান্না করছি। এই তো আমি দুই বাটিতে হচ্ছে ভাত দিছি সকাল আর দুপুরের জন্য, আর এক বাটিতে ডাল দিয়ে দিলাম, আর হচ্ছে বাঁধাকপির পাকোড়া বানাইছি। এইগুলো নিরামিষ খাবারই দিচ্ছি। আর আমি মাছ রান্না করতে পারি না, আমার ফ্রিজটা আসলে বরফের জমে মানে ফ্রিজ আটকে গেছে, আমি ফ্রিজটা খুলতে পারতেছি না। তো ভাবলাম হাতের কাছে এগুলো আছে এগুলাই দিই। ঘরে কলা আছে, কলা পেকে নষ্ট হয়ে গেছে, কাঁচকলা গাছের কলা, ওইটাও দিতে পারি নাই, মানে বেশি পেকে গেছে। ওইটা রান্না করলে মাছ ছাড়া রান্না করলে ভালো লাগবে না। আর এই হচ্ছে, আর এই বাকিগুলো আমার আর মাহির জন্য রেখে দিলাম, আমি আর মাহি দুই বেলা খাবো।
মানে হচ্ছে ও টেবিলের উপর উঠে যাচ্ছে, আলমারির উপর উঠে যাচ্ছে বারবার।
আচ্ছা
ওর আগে ভাতটা তো খিদের জন্য রাখতে ওই যে আমার দোলনা আছে, দোলনা না, দোলনা ফেলাই কিনা তাড়াতাড়ি সে
দিচ্ছি ওর ভাত। খাবার দেওয়াটা হচ্ছে প্যারা, আর সব থেকে মনে হয় প্যারার জিনিস আমার মনে হয় রান্না। সকালবেলা উঠে কি রান্না করব কি রান্না করব, মানে ফালতু একটা ঝামেলা। আমি মাহির নাস্তাটা বেড়ে নিলাম, এখন হচ্ছে মাহির নাস্তাটা দিয়ে দেবো। ও সকালবেলা ভাত খাবে না, সকালবেলা হচ্ছে ওর জন্য পরোটা বানাইছি আর হচ্ছে ডাল ভুনা করছি, এটাই দিয়ে দিচ্ছি মাহিকে।
আমরা এই খালি করে আইস করলে খালি বড় খাইতে আটা লাগতো না, বড় খাইতে আটা লাগতো না। হ্যাঁ,
আর
কি কি দিছিস?
ডাল আর বড়া,
কি আল্লাহ, কি কি বড় পেঁয়াজি রে আছে না আর দিয়ে এটা
দুইটা আছে, বেশি দিতে পারবো না, দুইটা দিতে পারবো না।
দিয়ে এটা দিলে কিসের বড়া?
কালকে বাঁধাকপি বানাইছিলাম অর্ধেকটা।
আচ্ছা, গুড।
না, আর দুইটা নে।
তো অনেক গেল। পেঁয়াজের মতো আঁকা। Thank you.
আমার এগুলো আমার টিফিনে করে।
আচ্ছা, টিফিনই দেবো। ও আছে কিটা?
এটা
আছে কিটা?
মামা।
ওই মার আছে। ও, এই তো আমার মা হসপিটাল থেকে আসলো আর ভাই যাচ্ছে খাবার নিয়ে। এ তো ভাই তো চলে গেল আর মা আসছে গোসল করার জন্য। আর এদিকে হচ্ছে যে বললাম ফ্রিজটা যেহেতু আটকে গেছে সবকিছু তো বের করে নিছি, মানে এত পরিমাণ বরফ হয়েছিল গতকালকে আমি ফ্রিজটা অফ করছি আর আজকে হচ্ছে আমি পরিষ্কার করতেছি। এই তো চারটা লুঙ্গি সেলাই করে ফেলছি। আর এখন হচ্ছে সকালবেলা যেহেতু বললাম ফ্রিজটা বরফে আটকে আছে, ফ্রিজ থেকে সবকিছু বের করে নিছি। এখন হচ্ছে এই চারটা লুঙ্গি একটু তাড়াতাড়ি দেওয়ার দরকার ছিল গতকালকে, কিন্তু যেহেতু দিতে পারি নাই এখন হচ্ছে আগের চারটা লুঙ্গি সেলাই করে রাখলাম। দেখা গেল যে কোনো মুহূর্তে আবার দিতে আসতে পারে। সকালবেলা আবার চলে আসছিল একবার, দুইবার ফিরাইছি, বিকালে একবার সকালে একবার। এই জন্য উনি আসার সাথে সাথে আমি আর কি মেশিন নিয়ে বসছিলাম যে লুঙ্গি চারটা সেলানো হয়ে গেছে, এখন আসলে আর অসুবিধা নেই। আর এখন হচ্ছে ফ্রিজটা পরিষ্কার করতে হবে। ড্রয়ারগুলো আমি দিয়ে ফেলছি ফ্রিজ থেকে, মানে সবকিছু মাছটা যা ছিল একটা গামলার মধ্যে বের করে রেখে আর ড্রয়ারগুলো আমি দিয়ে ফেললাম। আর এখন এই কাজটাও শেষ। এখন হচ্ছে মেশিন ছেড়ে উঠবো, এখন উঠে ফ্রিজটা আগে পরিষ্কার করতে হবে। আর এই তো ফ্রিজের ড্রয়ার সব বাইরে তো রোদে শুকাই গেছে, আমি ধুয়ে আগে ড্রয়ারগুলো ধুয়ে পানি ঝরাইতে দিছি, তারপরে হচ্ছে যা ফ্রিজটা মুছলাম। এখন হচ্ছে ওইটা মানে নিচের পাইপটা বরফটা খুলে গেলে বাসি, কারণ এর আগে একদিন পরিষ্কার করতে গেছি সেদিন আমার সারাটা দিন লাগছিল। আর এর মধ্যে আমি হালকা একটু কুসুম গরম পানি করে সিরিজ দিয়ে পাইপে দিচ্ছি, কারণ ফ্রিজে তো বড় মানে বেশি গরম পানি দেওয়া যায় না। সিরিজ দিয়ে হচ্ছে হালকা কুসুম গরম পানি পাইপ দিয়ে দিচ্ছি, যে একটু পানি হালকা গরম গরম থাকলে যে বরফটা একটু তাড়াতাড়ি গলে। আর এগুলো এখন হচ্ছে আমি ঘরে নিয়ে যা রেখে দেবো, যেহেতু একটা বেজে গেল, একটু পরে হুজুর পড়াইতে আসবে, এগুলো তো বাইরে রেখে যাওয়া যাবে না। আমি এগুলো ঘরে রেখে দিয়ে গোসল করে তারপরে হচ্ছে পড়তে যাব এখন। আর এখনকার মতন ক্যামেরাটা আমি একটু অফ করছি। এটার মধ্যে নিচের ড্রয়ারটার মধ্যে রাখা হয়েছে দুধ, আর এখানে একটু চালের গুঁড়ি আছে। আর এই ড্রয়ারটাই হচ্ছে মাছ মাংস যা রাখি।
আর এটার মধ্যে হচ্ছে পিঠা ফুলি খাওয়ার, এটা হচ্ছে তাল, এটা হচ্ছে চালের গুঁড়ি, এটা হচ্ছে নারকেল, এর মধ্যে একটু সুজি আছে। আর এই বোতলটাতে হচ্ছে রস জাল করা আর কি, হালকা গুড় বানানো আছে, খেজুরের রস। আর উপরটাতে আছে কিছু ফুলকপি সংরক্ষণ করে রাখছি রমজান মাসের জন্য, বাটিতে পেঁয়াজ, আর এটা হচ্ছে আদা রসুন বাটা। আর এই তো মশলাটা যেহেতু আমি রাঁধুনি বিরিয়ানি মশলা খুলছিলাম এই জন্য ডিপ ফ্রিজে রেখে দিছি, মানে ভালো থাকে। আর এখন যেহেতু বিকাল হয়ে গেছে, এখন কাপড় তুলবো, কাপড় তোলা বাকি আছে, কাপড়গুলো এখন উঠাই নেব। কাপড়গুলো উঠাই নিলাম। আর মাহির যে কাপড়টা ওইটা হচ্ছে মাত্র স্কুল থেকে আসতে 4টার দিকে আসতে অনেকক্ষণ সময় হয়ে গেছে, ওই কাপড়গুলো আমি ধুয়ে দিছি, ওইটা একটু পরে তুলবো মাগরিবের আগে, একটু পানি ঝরে নিই।